নমস্কার বন্ধুরা, Nandita Das kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আজকে মাছের পেটি নিয়েছি। তো আমি পাঁচ পিসের মতো মাছের পেটি নিয়েছি, আর নিয়েছি এদিকে ঢেঁড়স, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এদিকে মশলাটাও আমি বেটে নিয়েছি, আর এদিকে নিয়েছি আলু আর ডাটা। তো এই দিয়ে আজকে আমি মাছের পেটি রান্না করব খুব সুন্দরভাবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। তো প্রথমে আমি মাছটাকে লবণ হলুদে মাখিয়ে নেব। মাছটাকে আমি লবণ হলুদে মাখিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব, দিয়ে মাছগুলোকে ভেজে নেব। সরষের তেল দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ভেজে নেব, উল্টে দেব, দিয়ে এগুলোকে একটু লাল লাল করে একটু ভেজে নেব। মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলেই আমি ঢেঁড়সগুলো ভেজে নেব। অল্প একটু লবণ দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে এগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে রাখুন, like comment share করুন এরকম নতুন নতুন recipe দেখার জন্য। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সম্পূর্ণ ব্যর্থ। ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আরও একটু তেল দিয়েছি, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কালো জিরে। পেঁয়াজগুলো একটু ভেজে নেব হালকা করে। পেঁয়াজগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আলু আর ডাঁটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো, আর মিডিলে দু একবার নাড়াচাড়া করে দেবো, যেন আমার আলু আর ডাঁটাগুলো প্রায় সেদ্ধ হয়ে যায়।
এই যে দেখুন বন্ধুরা, আলু ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলা। আমি মশলা দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে কষিয়ে নেব। তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দেব জল পরিমাণ মতো। বন্ধুরা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না। ডাঁটা, ঢেঁড়স, আলু দিয়ে মাছের পেটি খেতে কিন্তু খুবই টেস্ট, অসাধারণ লাগবে খেতে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি শুধুমাত্র সামান্য পরিমাণ মশলা দিয়েছি, শুকনো লঙ্কা, আদা বাটা, জিরে বাটা দিয়েই কিন্তু রান্নাটা করছি। তো এবার আমি দিয়ে দিব জল। জল আমি দিয়ে দিয়েছি, এই দেখুন। এবার দিয়ে দিব টমেটো। এবার এটা ফুটতে দেব। এটা আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা ঢেঁড়স আর মাছ দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ হতে দেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ লাগবে খেতে এই রেসিপিটি। হালকা পরিমাণ মশলাপাতি দিয়ে খুব সুন্দর একটি recipe তৈরি হয়ে গেছে। আমি আবারও বলছি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে রাখবেন, like comment share করবেন। আমার ভিডিওটি এখানেই শেষ হচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো চলি, টাটা।